রাতের আঁধারে যখন চারিদিক নিস্তব্ধ, তখন হঠাৎ গর্জে উঠল রাফাল। শাহজাহানপুরের আকাশ জুড়ে ছুটে চলল ভারতীয় বায়ুসেনার যুদ্ধবিমান। উত্তরপ্রদেশের গঙ্গা এক্সপ্রেসওয়ের পিরু গ্রামে তৈরি হলো দেশের প্রথম এমন এয়ার স্ট্রিপ, যেখানে দিন রাত নির্বিঘ্নে নামতে পারে যুদ্ধ বিমান। এই 3.5 কিলোমিটার দীর্ঘ বিশেষ রাস্তায় শক্তিশালী মহড়া চালালো বায়ুসেনা। একের পর এক উড়ে গেল রাফাল, সুখোই 30 MKI, Miraj 2000, Miraj 2000, MiG-29, Jaguar, নামলো K-130J, AN-32 transport aircraft, এমনকি হেলিকপ্টারও। শুধু দিনেই নয়, রাতেও সফলভাবে হলো টেক অফ ও ল্যান্ডিং। স্ট্রিপটি তৈরি হয়েছে বিশেষভাবে, যাতে ভারী যুদ্ধবিমানও নিরাপদে অবতরণ করতে পারে। Cat instrument landing system, high intensity lighting এবং রেইনফোর্সড পেভমেন্ট সব মিলিয়ে যে কোনো আবহাওয়ায় নিখুঁত অবতরণ সম্ভব। পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার প্রেক্ষাপটে এই মহড়া একটাই কড়া বার্তা দিচ্ছে, ভারত প্রস্তুত। ইতিমধ্যেই 85% কাজ শেষ গঙ্গা এক্সপ্রেসওয়ে। নভেম্বরে এটি জাতির উদ্দেশ্যে উন্মুক্ত করার পরিকল্পনা রয়েছে। উপস্থিত ছিলেন সরকারি প্রতিনিধি, উচ্চপদস্থ আধিকারিক ও শতাধিক ছাত্রছাত্রী। পুরো এলাকা জুড়ে ছিল 250টি সিসিটিভি ক্যামেরার নজরদারি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।